আসসালামু আলাইকুম। আমার এই পুকুরটাতে বেশ কয়েকদিন যাবতই আমি দেখতেছি যে কাইটের পরিমাণ বাইরে যাইতেছে, এমন পরিমাণ যে বলার মতো না। তো আমি আগের ভিডিওতেও বলছি যে আমি আমার এই পুকুরের কাইটের পরিমাণ বাড়ার কারণে আমার এই পুকুরে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে দিন দিন। কিছুটা বেশ কয়েকটা মাছও মারা গেছে। তো বুঝতেছি আমি যে এটার মধ্যে গ্যাসের পরিমাণ বাইরে যেতেছে। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে গত ভিডিওতেই বলছিলাম যে এটার মধ্যে আমি হয়তো অক্সিজেনের পরিমাণ বাড়ানোর জন্য আমি একটা পদ্ধতি ব্যবহার করবো, যেটা আমি আসলে নিয়মিত ব্যবহার করি। সেই উদ্দেশ্যে আজকে আমি এখানে মেশিন টিশিন নিয়ে আসছি। গতকালকে আর আসলে দেওয়া হয় নাই, আজকে মেশিন টিশিন নিয়ে আসছি। কারণ যেহেতু আমার যারা আমার নিয়মিত আমার পেজ ভিজিট করেন বা ফলো করেন, সবাই জানেন যে আমার এই বেশ কয়েকটা পুকুরেই এই সমস্যা হয়েছে বেশি বৃষ্টির কারণে, অধিক বৃষ্টির ফলে এই সমস্যাটা সম্মুখীন হইতে হচ্ছে। তো যেহেতু এত সমস্যা, সেই জন্যই আমি চাচ্ছি যে যেহেতু অন্য সবগুলো পুকুরেই মোটামুটি উপকার পাইছি এই পদ্ধতিটা ব্যবহার করে, তো এটা তো আমি এই পদ্ধতিটা ব্যবহার করব। তো অনেকে আবার বলতে পারেন যে ভাই পুকুরে তো কাইট হইলে ভালো, ভাই কাইট হইলে ভালো সেটা ঠিক আছে, সব পুকুরের জন্য না। এটাতে আমি রেণু চাষ করি ভাই, এটার মধ্যে রেণু চাষ করলে দেখা যায় যে মাছের যদি কাইট বেশি হয়ে যায় তাহলে মাছ শ্বাস মানে অক্সিজেনের পরিমাণ কমে যায়, অক্সিজেন যদি কম থাকে তাহলে মাছ রেণু অল্পতেই মারা যায়। তো সেই জন্যই আমি আসলে মেশিন নিয়ে আসছি আজকে এটাতেই অক্সিজেনের পরিমাণ বাড়ানোর জন্য। আমি আসলে যারা আমার নিয়মিত আমার পেজে থাকে বা দেখেন যে আমি অক্সিজেনের পরিমাণ কীভাবে বাড়াই বা গ্যাসের পরিমাণটা কমাই, সেটা আসলে সবাই জানেন। তো সেই জন্যই আসলে মেশিন টিশিন নিয়ে আসছি। মেশিনের যত ক্রাইটেরিয়া আছে সবগুলাই আসলে শেষ করে মেশিন স্টার্ট দেওয়ার চিন্তা ভাবনা করছি। তখনই হঠাৎ করে বুঝতে পারছি যে মেশিনে কিছু না কিছু প্রবলেম হচ্ছে, স্টার্ট হচ্ছে না। তো স্টার্ট হচ্ছে না সেজন্য চিন্তা করলাম যে তাহলে হয়তো বা অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। সেই জন্যই আসলে মেশিনে এত পরিমাণে মাটি দিয়ে এই পাম্পটা ঠিক রাখার জন্য মাটি দিছি, মাটি দিয়ে এসে এরপর এটার উপরে আবার পলি দিয়ে মুড়ায়া যেন এটা দিয়ে হাওয়া লিক না করতে পারে সেই চেষ্টাটা করছি। এবং পানির পরিমাণটা সবসময় বেশি রাখছি মেশিনের ভিতরে, যেন পানিটা মেশিনটা যেন ঠিকঠাক মতো স্টার্ট হয়। তো এই ক্রাইটেরিয়াগুলো আসলে আমি তেমন একটা ভালো বুঝি না। তো আমার যে বড় ভাই উনি আসলে এই সম্পর্কটা সবচেয়ে ভালো বুঝে। আমার অবশ্য উনি যেভাবে ডিরেকশন দিচ্ছে আমি সেভাবেই করছি, আর উনি সব কিছু করছে। শুধু আমাকে যেগুলো ওনার মাঝে মধ্যে যখন হেল্প লাগছে তখন আমাকে বলছে, আমি সেগুলো আসলে করছি। তো মেশিন স্টার্ট হওয়ার পরে আমি যতটুকু বুঝতে পারলাম যে আমাদের এই পাড়ের এই দিক দিয়ে ওই মেশিনের ভিতর থেকে একটা পানির লাইন থাকে, যে পানির লাইনটা মাটিতে পড়ে। তো ওই লাইনটা দিয়ে পানি পড়তেছিল পুকুরের পাড়ে। তো পুকুর পাড়ে যে যদি কন্টিনিউ 12-14 ঘন্টা পড়ে তাহলে পাড়টা নরম হয়ে যাবে, পাড়টা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য আসলে আমার এই বড় ভাই উনি আসলে এই পাইপ দিয়ে পানিটা যেন অন্য প্রজেক্টের ভিতরে পড়ে যায়, পুকুরের ভিতরে পড়ে যায়, সেই ব্যবস্থা করে দিছে। তো মোটামুটি স্টার্ট দিছি যেন এই পানিটা যে কাইটটা দেখতেছেন আপনারা, এই কাইটের পরিমাণটা যেন কমে আসে। কমে আসলে দেখা যাবে যে কাইটের পরিমাণটা কমলে আমার মাছ মরার ঝুঁকিটা কমে যাবে, অক্সিজেনের পরিমাণটা বাইরে যাবে। সেই জন্যই আসলে এই পদ্ধতিটা ব্যবহার করছি। এই পদ্ধতি ব্যবহার করতে গিয়ে আমার মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়েছে। দেখা গেছে যে 2 লিটার তেল 4 ঘন্টা যেত, 4 ঘন্টায় পর পর আইসা আইসা আমার এই তেল চেঞ্জ করে দিতে হয়েছে। না পারছি ভালোভাবে ঘুমাইতে, না পারছি কিছু করতে, এই আর কি।